এই জাপানিরা মজাদার লোক, মাঝে মাঝে এদের এই কাজকর্মের জন্য রাগও হয়, মাঝে মাঝে হাসিও পায়, ঠিক আছে। আমি বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে সাইকেল চালাচ্ছি। এই যে এটা হচ্ছে, এই আমার পেছনে যেটা রাস্তাটা আছে না, এই যে এই রাস্তাটা সরুটা, এটা হচ্ছে সাইকেল চালানোর রাস্তা। তো একটা ডেলিভারি দেওয়ার ছেলে, ঠিক আছে, ও ভালো সাইকেল নিয়ে আসছে, যেহেতু আমার ছাতা হাতে, আস্তে আস্তে আমি সাইকেল চালাচ্ছি, হ্যাঁ, কিন্তু ও আমাকে না মারছে বেল, না আমাকে ক্রস করছে। পাশে কিন্তু এই যে এইটার পাশে কিন্তু এই মেইন রাস্তাটাও আছে, কিন্তু ও এটাতে আসছে না, ও আমার পেছনে এসেছে। তো আমি সাইড হলাম, তারপর ও আমাকে একটা মাথা নিচু করলো, মানে thank you জানালো, জানিয়ে ও স্পিডে চালিয়ে বেরিয়ে গেল। কিন্তু ও আমার পেছনেই আসছে, যতক্ষণ আমি না সরলাম ও কিন্তু আমার পেছন পেছনেই আসছে, হর্নও দিচ্ছে না, আর সাইড কেটে কিন্তু মানে ওভারটেকও করে যাচ্ছে না। পাশে কিন্তু এত মোটা একটা রাস্তা রয়েছে, এই একটা সরু রাস্তা যে দেখতে পাচ্ছ পেছনে এই সরুটা রাস্তা, আর পাশে মোটা রাস্তাটা, এটা হচ্ছে কিন্তু গাড়ি যাওয়ার রাস্তা। তো এই কিছু জিনিস আছে যেগুলো দেখলে না জাপানিদের মানে রাগ হয় মাঝে মাঝে, যে একটা বেল দেয় পাশ দিয়ে সাইড দিয়ে বেরিয়ে গেলেও তো হয়ে যায়, কিন্তু যাবে না।